আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এদিকে ছাদে ওঠার সময় আমার চোখে পড়লো এই যে চাঁদটা। এটা কি বলুন তো? এটা হচ্ছে বাদুড়, উড়ে গেল। আর এই যে এখানে দেখছেন শুটকি ঝুলতাছে, দাঁড়ান, শুটকি কাছে যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে রিডা মাছ, রিডা মাছের শুটকি বাবা মা এনেছে। এটা কেজি নাকি 400 টাকা কেজি। এই যে এই শুটকিটা খেতে নাকি ভীষণ মজা, আমার শাশুড়ি মা বলেছে। তো এটা নিয়ে যাব এখন। দাঁড়ান, নেওয়ার আগে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে দেখেন, আমার চাচি শাশুড়ি মা কোথায় আচার রোদ্রে দিয়ে রেখেছে। এই যে চাল দাঁড়াচ্ছে, এই যে ছাদের ওপর টাঙ্কির ওপরে, পানির টাঙ্কি। এখানে দেখেন, এই যে মাশাআল্লাহ, এবার এখান থেকেই আমরা বড়ি ছিঁড়ে খেতে পারবো। এই যে, তো আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।